প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখানে বসে আমার চ্যানেলের এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে কারিগরি শিক্ষকদের নিয়ে একটি বেতন সংক্রান্ত একটি খবর আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। কারিগরি শিক্ষকদের এপ্রিলের বেতন কবে জানালো অধিদপ্তর। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, কারিগরি শিক্ষকদের এপ্রিলের বেতন কবে তা অধিদপ্তর আজকে জানিয়েছেন। দেশের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকরা এপ্রিল মাসের বেতন আগামী সপ্তাহে অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে পেয়ে যাবেন বলে জানিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। বুধবার তিরিশ এপ্রিল অর্থাৎ আজ এ বিষয়টি নিশ্চিত করেছেন অধিদপ্তরের পরিচালক পি আই ইউ প্রকৌশলী মোহাম্মদ মাকসুদুর রহমান। তিনি বলেন, এপ্রিল মাসের বেতন প্রদানের জন্য প্রয়োজনীয় সকল প্রশাসনিক কার্যক্রম ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। শিক্ষকরা যেন নির্ধারিত সময়ে বেতন পান সেই লক্ষ্যে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। আশা করছি মে মাসের প্রথম সপ্তাহে বেতন শিক্ষকরা পেয়ে যাবেন, এমনটি প্রকৌশলী মোহাম্মদ মাকসুদুর রহমান উনি জানিয়েছেন। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, প্রথম সপ্তাহে পেয়ে যাবেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত এপ্রিল মাসের বেতন এবং পাশাপাশি অন্যান্য অর্থাৎ মাদ্রাসারও এপ্রিল মাসের বেতনের একটি জারি হয়ে গেছে। এখন শুধুমাত্র মাধ্যমিকে এবং কলেজ পর্যায়ে বেতনটা মোটামুটি হয়ে গেলে, এপ্রিলে বেতন হয়ে গেলে মোটামুটি শিক্ষকরা একটু স্বস্তি পান। প্রিয় শিক্ষক মণ্ডলী, তো আজকে এখানে শেষ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে প্রতিনিয়ত যাতে নতুন খবর পান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।